বন্ধুরা, ছোটবেলা থেকেই গল্পের বই পড়েছি সিংহ হলো জঙ্গলের রাজা, আর বনের রাজা সিংহকে সবাই ভয় পায় এবং সিংহ অনেক বেশি শক্তিশালী হওয়ায় একে কেউ মারতে পারে না। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন জঙ্গলে সিংহ ছাড়াও আরো অনেক জন্তু জানোয়ার আছে যেগুলো সিংহর চেয়েও বেশি শক্তিশালী এবং এরা সিংহকেও খেয়ে ফেলার ক্ষমতা রাখে। জি বন্ধুরা, সিংহ বনের রাজা হোক আর শক্তিশালী হোক না কেন, এমন আরও পশু রয়েছে যারা সিংহকেও খেয়ে ফেলে। আজকের ভিডিওতে আমরা এমনই কয়েকটি জন্তু জানোয়ারদের নিয়ে কথা বলবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে বন্ধু, দেরি না করে চলুন শুরু করা যাক। নাম্বার 1, জিরাফ। বন্ধুরা, আমরা সবাই জানি জিরাফ পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাণী। এর গলা প্রায় 6.1 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। জিরাফ সহজে লম্বা গাছের মাথা ছুঁতে পারে। গাছের পাতা খাওয়ার জন্য কোনো সমস্যা হয় না। এর পাগুলো এত লম্বা যে প্রতি ঘন্টায় প্রায় 50 কিলোমিটার সে অনায়াসে দৌড়াতে পারে। আর এই জিরাফ সহজেই সিংহকে হারাতে পারে। জিরাফের দুটো কান আছে। এগুলো তেমন কোনো কাজে না লাগলেও এর লম্বা গলার জোরে অনেক প্রাণীকে জিরাফ মেরেও ফেলতে পারে। জিরাফের গলার আঘাতে সিংহের হাড়গুলো ভেঙে যেতে পারে। জিরাফের ওজন 800 কেজি পর্যন্ত হয়ে থাকে, যা সিংহের তুলনায় প্রায় 4 গুণ। এজন্য জিরাফ সিংহের তুলনায় অনেক অধিক শক্তিশালী হয়। আর জিরাফের পা এত শক্ত যে সিংহের শরীরের কোনো নরম অংশ এর সংস্পর্শে আসলে সিংহ আর বেঁচে ফিরতে পারবে না। নাম্বার 2, বন্য মহিষ। সিংহের অত্যন্ত প্রিয় খাবার হলো বন্য মহিষ। কিন্তু একটি বন্য মহিষকে শিকার করার জন্য প্রায় একাধিক সিংহের প্রয়োজন, কেননা বন্য মহিষ সিংহের তুলনায় বেশি শক্তিশালী। এদের মধ্যে শক্তি বেশি হয়, এটি সিংহকে যে কোনো যুদ্ধে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। আর এদের শিং দুটো এত শক্ত ও শক্তিশালী যে এরা চাইলেই সিংহকে শিং দিয়েই মাথায় তুলে অনেক দূরে ছুঁড়ে ফেলতে পারে। আর এদের চামড়া এত পুরু যে মাঝে মাঝে সিংহের জন্য এর চামড়া ভেদ করে কামড় দেওয়াটা কষ্টকর হয়ে যায়। কখনো কখনো বন্য মহিষ এমন তীব্র গতিতে সিংহের উপর আক্রমণ করে যে ঘটনাস্থলে সিংহটি মারা যায়। তাই কোনো সিংহ যদি নিজের মৃত্যু ডেকে আনতে চায় তবেই সে বন্য মহিষের সামনে যাবে। নাম্বার 3, গেরিলা। আফ্রিকার জঙ্গলে গেরিলা পাওয়া যায়। বুদ্ধির দিক দিয়ে এরা অন্যান্য প্রাণীর থেকে তুলনামূলকভাবে উন্নত। এদের কয়েক ধরনের প্রজাতি পাওয়া যায়। গেরিলা বাঁশ খেতে অনেক পছন্দ করে। এরা খুব আরাম আয়েশ করে বাঁশ খায়।
এরা এতটাই শক্তিশালী যে অন্যান্য প্রাণীরা শক্তির জোরে এদের সাথে পেরে ওঠে না, এমনকি সিংহও পারে না। সিংহ তার শিকারের গলায় প্রথমে আক্রমণ করে, কিন্তু গেরিলার গলা এত মোটা এবং শক্ত যে সিংহ এর গলায় আক্রমণ করতে পারে না। গেরিলা সিংহের চেয়ে কয়েক গুণ বেশি শক্তিশালী হয়। গেরিলারা দলবদ্ধভাবে ঘুরতে পছন্দ করে এবং কেউ এদের বিরক্ত করুক তা এরা পছন্দ করে না। যদি ভুলক্রমেও কেউ এদের এলাকায় চলে আসে, গেরিলারা তাকে মেরে ফেলতেও দ্বিধাবোধ করে না। নাম্বার 4, বন্য ষাঁড়। সিংহের খাদ্যের তালিকায় বন্য ষাঁড় অনেক পছন্দের, কিন্তু শক্তির ক্ষেত্রে সিংহ এদের সাথে পেরে ওঠে না। বন্য ষাঁড়েরও ওজন প্রায় 250 কেজি পর্যন্ত হয়ে থাকে, যা সিংহের ওজনের চেয়ে বেশি। আর এদের চামড়া এত পুরু বা মোটা হয় যে একটি বুলেটের পক্ষেও এদের চামড়া ভেদ করা কষ্টসাধ্য বিষয়। এরা এতটা শক্তিশালী যে একটি গাড়ির চেহারাও এরা মাথায় গুঁতা দিয়ে বদলে দিতে পারে। এদের শিংগুলো এত লম্বা ও তীক্ষ্ণ যে এদের শিং দিয়ে এরা যে কোনো পশুকে ক্ষতিগ্রস্ত করতে পারে। সিংহকেও এরা ছাড়ে না, তাই সিংহকে বুঝে শুনে এদের মুখোমুখি হতে হয়। নাম্বার 5, জলহস্তি। জলহস্তিকে দেখলে মনে হয় যেন নিরীহ একটি প্রাণী, কিন্তু আফ্রিকার জঙ্গলে সবচেয়ে বেশি শক্তিশালী প্রাণী হিসেবে জলহস্তি বেশি পরিচিত। প্রতি বছরই এদের আক্রমণের শিকার হয়ে অনেক প্রাণী মারা যায়। এরা নিজেদের এলাকা সুরক্ষিত রাখতে পছন্দ করে, অর্থাৎ নিজেদের এলাকায় এরা অন্য প্রাণীকে দেখতে পছন্দ করে না, সেটা সিংহ হোক অথবা অন্য কোনো প্রাণী হোক না কেন। জলহস্তির মুখ এতটা চওড়া যে এরা প্রায় 125 ডিগ্রি পর্যন্ত মুখ হা করতে পারে। জলহস্তির ওজন প্রায় 4000 কেজি পর্যন্ত হলেও এটি ঘন্টায় প্রায় 50 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। কোনো সিংহ যদি এর সামনে পড়ে তবে সিংহটির বাঁচার উপায় নেই। এর চোয়ালের জোর এত বেশি যে এটি চাইলেই সিংহকে দুই টুকরো করে ফেলতে পারে। নাম্বার 6, হাতি। আপনারা এর আগেও হয়তো দেখেছেন যে সিংহ কখনো হাতিকে সামনে থেকে আক্রমণ করে না। সিংহ হাতির পেছন থেকে সবসময় আক্রমণ করে, কেননা সিংহ ভালোভাবে জানে সামনে থেকে আক্রমণ করলে সিংহ বাঁচতে পারবে না। একটি সিংহ কখনোই একা একটি হাতিকে হারাতে পারবে না, কেননা যে বন্য মহিষ সিংহকে মাথায় তুলে ছুঁড়ে ফেলে দেয়, হাতি সেই বন্য মহিষকে পর্যন্ত হারাতে সক্ষম। তাহলে বুঝতে পারছেন সিংহকে হারানো হাতির জন্য কোনো ব্যাপারই না। পৃথিবীতে আকারের দিক থেকে সবচেয়ে বড় প্রাণীদের মধ্যে হাতিও আছে। এর ওজন প্রায় 6000 কেজি পর্যন্ত হয়। সাধারণত এরা ঘন্টায় 25 কিলোমিটার গতিবেগে দৌড়াতে পারে। আফ্রিকার হাতির গতি এর থেকেও বেশি হয়। এদের হাঁটার শব্দে মাটি কেঁপে ওঠে। হাতির পায়ের নিচে কোনো প্রাণী পড়লে সে নির্ঘাত মারা যাবে। হাতি চাইলেই একটি গাছ উপড়ে ফেলতে পারে। সিংহ তাদের সামনে কিছুই না। হাতি তার পা দিয়েই সিংহকে মেরে ফেলতে পারে।
নাম্বার 7, বাঘ। এর ওজন প্রায় 310 কেজি পর্যন্ত হয়, যা সিংহের তুলনায় বেশি। বাঘ এত শক্তিশালী যে এরা শিকারের জন্য হাতির সাথে লড়াই করে, এমনকি এরা বন্য মহিষের সাথে লড়াই করে তাদেরকেও হারিয়ে দিতে পারে। বাঘের চোয়াল অনেক শক্ত ও মজবুত হয়, আর যখন সিংহের সাথে লড়াই হয় বেশিরভাগ ক্ষেত্রে বাঘকেই জিততে দেখা যায়। রাজা বাদশাদের আমলে বাঘ ও সিংহের মধ্যে যুদ্ধের ব্যবস্থা করা হতো। কিছুদিন এদেরকে খাবার না দিয়ে এক খাঁচার ভেতর আটকে রাখা হতো, তারপর এদের মধ্যে যুদ্ধ লাগত। প্রায় সবসময় দেখা যেত লড়াইয়ে বাঘই জিতেছে। তাই বাঘকে হারানো সিংহের জন্য অনেকটা দুঃসাধ্য ব্যাপার। নাম্বার 8, গ্রিজলি ভালুক। গ্রিজলি ভালুক সিংহের তুলনায় অনেক বেশি শক্তিশালী হয়। এর ওজন প্রায় 385 কেজি পর্যন্ত হয়ে থাকে। গ্রিজলি ভালুক ও সিংহের মধ্যে লড়াই হলে ভালুক সহজেই সিংহকে মেরে ফেলতে পারে। পোলার ভালুক গ্রিজলি ভালুকের চেয়েও বেশি শক্তিশালী হয়ে থাকে। এর ওজন 700 কেজির মতো হয়। একে পৃথিবীর সবচেয়ে বড় শিকারী জানোয়ারও বলা হয়। ভালুকের দেহে ঘন লোম থাকার জন্য সিংহ সহজে এদের কামড় দিতে পারে না। সিংহের থাবা প্রায় 1.5 ইঞ্চি আর ভালুকের প্রায় 1.6 ইঞ্চিরও হয়ে থাকে। ভালুকের এক থাবায় সিংহ কুপোকাত হয়ে যাবে, এজন্য সিংহ সহজে ভালুককে হারাতে পারে না। নাম্বার 9, কুমির। কুমির পানিতে বাস করা একটি শিকারী প্রাণী। প্রতি বছরই গড়ে প্রায় 85টিরও বেশি প্রাণী এর আক্রমণের শিকার হয়। সিংহ পানি খেতে আসলে কুমির তখন তাদের আক্রমণ করে। এজন্য যখন সিংহগুলো পানি খেতে আসে এরা কিছুটা শঙ্কা বোধ করতে থাকে। কুমির তার শিকারের জন্য ঘন্টার পর ঘন্টা পানিতে পাথরের মতো স্থির হয়ে থাকতে পারে, আর যখনই কোনো প্রাণী পানি খেতে আসে তখন তাদের উপরে আক্রমণ করে। কুমিরের চোয়ালে একবার কোনো প্রাণী আটকে গেলে সেখান থেকে উদ্ধার পাওয়া দুঃসাধ্য ব্যাপার। পানির মধ্যে কুমির তার শক্তির প্রদর্শন ভালোভাবে করতে পারে, কিন্তু ডাঙায় তা করতে পারে না। তবুও ডাঙায় থাকলেও সিংহ কুমিরের সাথে পেরে ওঠে না, কেননা কুমিরের চামড়া মোটা হওয়ায় সিংহ সহজে কামড় দিতে পারে না, কিন্তু কুমির সহজেই সিংহকে তার শিকারে পরিণত করতে পারে। বন্ধুরা, আপনারা এতক্ষণ এমন সব জন্তু জানোয়ারদের দেখলেন যারা সহজেই সিংহকে নিজেদের শিকার বানিয়ে ফেলে। তবুও সিংহকে বনের রাজা বলার কারণ হলো এরা শেষ পর্যন্ত শিকারের জন্য লড়ে যায়। এজন্য জঙ্গলে এত শক্তিশালী জন্তু জানোয়ার থাকা সত্ত্বেও সিংহকে বনের রাজা বলা হয়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।